পাওয়ার স্টার দিবেন তখন র্যামের স্লটও আপনার RGB lighting আছে। এটা হলো আপনার গিগাবাইটের অরাসের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির কন্ডিশনটা কি ফ্রেশ এবং এই মাদারবোর্ডটি দেখতে অনেক সুন্দর, কারণ এই মাদারবোর্ডগুলো সবার প্রিয় একটি মাদারবোর্ড এবং এটারও ফিটনেস অনেক ভালো। এই মাদারবোর্ডটি সহজে আপনারা গরম করতে পারবেন না, কারণ এটার যে কাভার এবং এই মাদারবোর্ডটিতে এখানে ফ্যান লাগানো আছে এবং আপনার এখানেও ফ্যান লাগানো আছে এবং মাদারবোর্ডের যে ব্যাকশিয়ালটা সেটা আপনার স্টিলের। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ডের কালেকশন। এগুলো কিন্তু বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের ফিটনেসগুলো দেখুন বন্ধুরা, কি ঝকঝকে একদম নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন নয়, এগুলো বাইরের দেশের ইউজ। তারপরেও মাদারবোর্ডের ফিটনেস অনেক ভালো। তো যে বাইরে আপনার free fire, PUBG, video editing, graphics ডিজাইনের কাজ করতে চান এবং পিসিগুলো লং টাইম ইউজ করতে চান, তাদের জন্য এগুলা গেমিং মাদারবোর্ড অনেক ভালো হবে। এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাচ্ছেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও পিসি বিল্ড করতে পারবেন। এবং যে বাইরে ঢাকার বাইরে চাইলেও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যে ভাইরা ঢাকার ভিতরে সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের কাছে অনেক মাদারবোর্ডের কালেকশন। তো ভিডিওটি আপনারা টানাটানি না করে একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এগুলা কি কি কোম্পানির মাদারবোর্ড এবং কি কি র্যাম সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে আমি বলবো। তো বন্ধুরা প্রথমে আপনাদেরকে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার 10 এবং 11 জেনারেশনের মাদারবোর্ড। এবং মাদারবোর্ডটির ফিটনেসটা দেখুন বন্ধুরা, কি ঝকঝকে, চতুর সাইডে আপনার ফুল ফ্রেশ একদম নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ, তারপর ফিটনেস অনেক নতুনের মতন। তো বন্ধুরা এটা হলো আপনার MHI ব্র্যান্ডের আপনার MPG Z490 gaming. এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, চাইলেও দুইটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। এবং PCI slot তিনটা পেয়ে যাচ্ছেন এবং M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা। এবং র্যাম হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার DDR4 16 GB করে আপনারা 64 GB RAM এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনি 10 এবং 11 জেনারেশন প্রসেসর এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, Type C port এবং USB পেয়ে যাচ্ছেন 5টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 10,000 টাকা। 10,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের MG Z490 gaming full ATS motherboard. এটা রেটটি অনলি 10,000 টাকা। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বে আইসিল সেগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল বেগুলা।
তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের, এটা হলো Z590 Pro 4 মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট তিনটা আছে এবং চাইলে আপনারা M.2 NVMe তিনটাই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন এবং পাশাপাশি ওয়াইফাই কার্ডের স্লট আছে, চাইলেও আপনারা ওয়াইফাই কার্ড লাগায় ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর 10 এবং 11 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৮৫০০ টাকা। ৮৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের Z590 Pro 4 মডেলের মাদারবোর্ড, অনলি ৮৫০০ টাকা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন বন্ধুরা, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ এবং এই মাদারবোর্ডটিতে আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে আপনি যখন পাওয়ার স্টার দিবেন তখন র্যামের স্লটও আপনার RGB lighting আছে। এটা হলো আপনার গিগাবাইটের অরাসের মাদারবোর্ড, সবার প্রিয় একটি মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z390 Aorus Pro wifi সিস্টেমের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা আছে এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা। র্যাম হিসাবে ইউজ করতে পারবেন হলো DDR4, 16 GB করে আপনারা 64 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং চাইলেও কে সিরিজ প্রসেসরগুলো এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, Type C port এবং USB পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে 9টা USB পেয়ে যাচ্ছেন এবং অপটিক্যাল সাউন্ড এবং পাশাপাশি আছে ওয়াইফাই কার্ড, চাইলেও আপনারা ওয়াইফাই ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৯০০০ টাকা। ৯০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z390 Aorus Pro wifi সিস্টেমের মাদারবোর্ড, অনলি ৯০০০ টাকা। তো বন্ধুরা, এটা হলো আসুস রগ স্টিক Z390e gaming সিস্টেমের মাদারবোর্ড। এটাও গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা আছে এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম হলো DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন Type C port, HDMI port, display port এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 7টা এবং অপটিক্যাল সাউন্ড এবং এক্সটার্নালভাবে মাদারবোর্ডে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডটি যখন আপনার এই জায়গায় পাওয়ার স্টার দেবেন তখন এখানে RGB lighting আছে। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি ৯৫০০ টাকা। ৯৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস রগ স্টিক Z390e gaming full ATS একটি মাদারবোর্ড, অনলি ৯৫০০ টাকা। এই মাদারবোর্ডটিতেও কিন্তু আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডটির ফিটনেসটা দেখুন বন্ধুরা, চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক Z370E gaming. এটা গ্রাফিক্স কার্ড হলো তিনটা এবং চাইলে M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এটার নিচে আরেকটা আছে এবং সাতা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন। র্যাম এটাতে DDR4 64 GB RAM use করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো 8 এবং 9 জেনারেশন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং DVI port এবং USB পেয়ে যাচ্ছেন হলো পাঁচটা এবং অপটিক্যাল সাউন্ড এবং মাদারবোর্ডে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৮৫০০ টাকা। ৮৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস রক স্টিক Z370E gaming full ATS একটি মাদারবোর্ড। এটা রেটটি রাখতে চাচ্ছি অনলি ৮৫০০ টাকা। এটা কিন্তু আপনার আসুস রক স্টিকের মাদারবোর্ড এবং এটারও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং মাদারবোর্ড যখন এই জায়গায় পাওয়ার স্টার দিবেন তখন এখানে RGB lighting আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক Z390F gaming মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ড হলো তিনটা এবং PCI হলো তিনটা এবং সাতা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন। এবং আপনি চাইলে M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং র্যাম DDR4 RAM, এটাতে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৮০০০ টাকা। ৮০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস রক স্টিক Z390F gaming full ATS. এই মাদারবোর্ডটির রেট অনলি ৮০০০ টাকা। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z390 gaming x. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। PCI হলো চারটা পেয়ে যাচ্ছেন এবং সাতা পোর্ট ছয়টা। র্যাম এটাতে ইউজ করতে পারবেন DDR4 64 GB RAM এটাতে ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port এবং USB পেয়ে যাচ্ছেন, আটটা USB পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z390 gaming x. অনেক মাদারবোর্ডের কালেকশন, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তারপরেও কষ্ট করে দেখবেন। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার আসুস রক স্টিকের মাদারবোর্ড, এটারও কন্ডিশন আপনার ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস রক স্টিক B365F gaming. এটাও গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং ওয়াইফাই কার্ডের স্লট আছে, চাইলে ওয়াইফাই কার্ড লাগাই ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে। র্যাম DDR4 RAM 64 GB use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন।
এবং এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, DVI port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক আপনার B365F gaming মডেলের মাদারবোর্ড, অনলি ৭৫০০ টাকা। এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হলো আসুস রক স্টিক B360H gaming. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট 6টা পেয়ে যাচ্ছেন, র্যাম 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন 6টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডটা স্টার্ট দিলে এখানে RGB lighting আছে। তো মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭০০০ টাকা। ৭০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস রক স্টিক B360H gaming full ATS একটি মাদারবোর্ড, এটার রেটটি অনলি ৭০০০ টাকা। গিগাবাইট ব্র্যান্ডের Z370 HD3 মডেলের মাদারবোর্ড এটা। এটা গ্রাফিক্স কার্ডের স্লট 3টা এবং চাইলে M.2 NVMe একটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম এটাতেও 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, DVI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৬৭০০ টাকা। ৬৭০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z370 HD3 মডেলের মাদারবোর্ড, অনলি ৬৭০০ টাকা। এখন যেগুলো মাদারবোর্ড দেখাবো এগুলো কিন্তু আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড। আর বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ মাইক্রো এটিএস মাদারবোর্ড এখনও দেখাইতে বাকি আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো পরে। আগে ফুল এটিএস মাদারবোর্ডগুলো আপনাদেরকে দেখাই। আর মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশনটা কি ফ্রেশ এবং এই মাদারবোর্ডটি দেখতে অনেক সুন্দর, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে মাদারবোর্ডটি। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ Z170S। এটা গ্রাফিক্স কার্ডের স্লট 3টা এবং পিসিআই স্লট 3টা এবং চাইলে আপনারা M.2 NVMe use করতে পারবেন এবং সাতা পোর্ট হলো 6টা, র্যাম DDR4, RAM এটাতে 16 জিবি করে 64 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 6-7 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন এবং চাইলে কে সিরিজ প্রসেসরগুলো এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন, কারণ এটা জেড সিরিজের মাদারবোর্ড। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port এবং টাইপ সি পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস টাফ Z170S ফুল একটি এটিএস মাদারবোর্ড, এটার রেট অনলি ৭৫০০ টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এই মাদারবোর্ডটি সবার পছন্দের একটি মাদারবোর্ড এবং মাদারবোর্ডটির আগে ফিটনেস দেখুন বন্ধুরা, এটার কন্ডিশন ফুল ফ্রেশ, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে।
তো বন্ধুরা, এটা হলো আপনার এমএসআই ব্র্যান্ডের Z270 gaming M5 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের হলো 3টা এবং M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাদা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো 6টা। র্যাম হলো DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর 6-7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন 7টা এবং অপটিক্যাল সাউন্ড। এবং এই মাদারবোর্ডে যখন আপনারা স্টার্ট দেবেন তখন এখানে লাইটিং আছে এবং এখানে লাইটিং আছে এবং এই মাদারবোর্ডেতে অ্যানালাইজার কার্ডও আছে। আপনাদের র্যামে প্রবলেম না প্রসেসর প্রবলেম সেটা আপনারা ইজিভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের Z270 gaming M5 মডেলের মাদারবোর্ড অনলি ৭৫০০ টাকা। এটাও আপনার জেড সিরিজের মাদারবোর্ড, এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের। এটারও কন্ডিশন দেখুন, এটার কন্ডিশন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z270 XUD3 মডেলের। এটা গ্রাফিক্স কার্ডের হলো 3টা আছে এবং আপনার M2 NVMe একটা ইউজ করতে পারবেন এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো 6-7 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 7টা। তো এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৭০০০ টাকা। ৭০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z270 XUD3 মডেলের মাদারবোর্ড অনলি ৭০০০ টাকা। এটা হলো আপনার আসুস রক স্টিকের আপনার H270F gaming এবং এটা গ্রাফিক্স কার্ড হলো 2টা আছে, পিসিএস হলো 4টা আছে এবং চাইলে আপনারা M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটি যখন স্টার্ট দেবেন তখন এখানে RGB lighting আছে এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম এটাতেও 64 জিবি ইউজ করতে পারবেন, প্রসেসর 6-7 জেনারেশন ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 7টা এবং অপটিক্যাল সাউন্ড এবং DVI port. তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক H270F gaming মডেলের মাদারবোর্ড অনলি ৬৫০০ টাকা। এবং এটার কোনো জং নাই, কোনো স্পট নাই, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B150 pro gaming মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো 2টা এবং আপনার চাইলে আপনারা M2 NVMe একটা ইউজ করতে পারবেন এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা। এটাও র্যাম আপনারা 64 জিবি ইউজ করতে পারবেন আর প্রসেসর 6-7 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, HDMI port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন 7টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ৬০০০ টাকা। ৬০০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B150 pro gaming মডেলের মাদারবোর্ড অনলি ৬০০০ টাকা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো হলো 4 জেনারেশনের মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির কন্ডিশন আগে দেখুন বন্ধুরা। এই মাদারবোর্ডগুলো আমরা সবসময় পাই না, তো আমি এক কার্টনের ভিতরে এই মাদারবোর্ডটা পেয়েছি।
এবং এই মাদারবোর্ডটি সহজে আপনারা গরম করতে পারবেন না, কারণ এটার যে কাভার এবং এই মাদারবোর্ডটিতে এখানে ফ্যান লাগানো আছে এবং আপনার এখানেও ফ্যান লাগানো আছে। এবং মাদারবোর্ডের যে ব্যাকশিয়ালটা সেটা আপনার স্টিলের এবং এই মাদারবোর্ডের ওয়েট হলো আপনার 2 কেজি প্লাস। জেড সিরিজের একটি 4 জেনারেশন একটি ভালো মানের একটা মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ Z87 মডেলের মাদারবোর্ড এটা। এবং আপনি এটা গ্রাফিক্স কার্ডের স্লট 3টা পেয়ে যাচ্ছেন, পিসিআই স্লট 3টা পেয়ে যাচ্ছেন। এবং এই মাদারবোর্ডটিতে সাদা পোর্ট আছে, 8টা সাদা পোর্ট আছে। এবং র্যাম DDR3 RAM এটাতে আপনারা 8 জিবি করে 32 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 4 জেনারেশন প্রসেসর এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে 10টা ইউএসবি পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডটিতে বন্ধুরা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ Z87-এর মাদারবোর্ড অনলি আপনার 5500 টাকা। গিগাবাইট ব্র্যান্ডের H97 D3H মডেলের মাদারবোর্ড, এটা আপনার M.2 NVMe চাইলে কিন্তু ইউজ করতে পারবেন, স্লট আছে। এবং আপনার এটা গ্রাফিক্স কার্ডের স্লট 2টা পেয়ে যাচ্ছেন এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো 6টা। র্যাম এটাতে 32 জিবি ইউজ করতে পারবেন আর প্রসেসর আপনার 4 জেনারেশন ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H97 D3 HD মডেলের মাদারবোর্ড অনলি 4000 টাকা। তো বন্ধুরা, এই যে একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডেরও কন্ডিশন ফুল ফ্রেশ, কিন্তু এটাও দেখতে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের H97, এটাও গ্রাফিক্স কার্ড হলো 2টা এবং এই মাদারবোর্ডটিতে সাতা পোর্ট আছে হলো 6টা। র্যাম 32 জিবি ইউজ করতে পারবেন এটাতেও। আর প্রসেসর হলো আপনার 4 জেনারেশন। আর এই মাদারবোর্ডটিতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে 8টা ইউএসবি পেয়ে যাচ্ছেন এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B85 Pro gamer. এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে, সাতা বোর্ড আপনার 6টা ইউজ করতে পারবেন। এটা তো আপনারা র্যাম 32 জিবি ইউজ করতে পারবেন, প্রসেসর 4 জেনারেশন। এবং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3800 টাকা। 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B85 Pro gamer full ATS একটি মাদারবোর্ড অনলি 3800 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হলো মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, কষ্ট করে টানাটানি না করে। তো বন্ধুরা, এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা সব ধরনের ক্যাসিংয়ে ইজিভাবে সেট করতে পারবেন।
এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বে আইশিল সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার B560M steel legend. এটা আপনার M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওয়াইফাই কার্ড, চাইলেও আপনারা লাগাইতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং পিসিআই স্লট দুইটা এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো 6টা। এটা র্যাম হিসাবে ইউজ করতে পারবেন হলো DDR4 16 GB করে 64 GB RAM এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনি Core i3, Core i5, Core i7, আপনি 10 এবং 11 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 8000 টাকা। 8000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের B560M steel legend micro ATX motherboard only আপনার 8000 টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার 10 এবং 11 জেনারেশনের মাদারবোর্ড এবং এটারও কন্ডিশন দেখুন, এটারও কন্ডিশন আপনার ফুল ফ্রেশ, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে এবং এই মাদারবোর্ডটিতে আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের B460M pro wifi system motherboard. এটা আপনার চাইলে আপনার M2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো আপনার 4টা। র্যাম এটাতে আপনারা 64 জিবি ইউজ করতে পারবেন আর প্রসেসর হলো 10 এবং 11 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6500 টাকা। 6500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের B460M pro wifi সিস্টেমের মাদারবোর্ড অনলি আপনার 6500 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো হলো আপনাদেরকে 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন, এটা কিন্তু আপনার আসুস রক স্টিকের মাদারবোর্ড এবং এটাতেও কিন্তু আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক Z370G gaming wifi সিস্টেমের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের হলো দুইটা, আপনার চাইলে M2 NVMe use করতে পারবেন এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন হলো 6টা। র্যাম এটারও DDR4 64 GB use করতে পারবেন আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 8টা এবং অপটিক্যাল সাউন্ড এবং মাদারবোর্ডটিতে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7500 টাকা।
7500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক Z370G gaming wifi সিস্টেমের মাদারবোর্ড, অনলি 7500 টাকা। এই মাদারবোর্ডটির কন্ডিশন দেখুন বন্ধুরা, এই মাদারবোর্ডটির কন্ডিশন ফুল ফ্রেশ এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে এবং সব ধরনের পোর্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের Z370F gaming pro AC model. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, আপনারা চাইলে M2 MM দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো চারটা। র্যাম এটারও DDR4 64 GB use করতে পারবেন, প্রসেসর 8 এবং 9 জেনারেশন এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন হলো আপনার HDMI port, display port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার পাঁচটা এবং অপটিক্যাল সাউন্ড এবং আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলেও আপনি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7500 টাকা। 7500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের Z370M gaming pro AC মডেলের মাদারবোর্ড, অনলি 7500 টাকা। তো বন্ধুরা, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার B365M pro 4 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট হলো দুইটা, M2 MM দুইটা আছে, এটা নিচে আরেকটা আছে এবং ওয়াইফাই কার্ড লাগানোরও স্লট আছে, চাইলেও লাগাইতে পারবেন। এবং সাতা পোর্ট হলো ছয়টা, র্যাম এটাতেও 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, type C port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার ছয়টা। এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6800 টাকা। 6800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের B365M pro 4 মডেলের মাদারবোর্ড, অনলি 6800 টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার আসুস টাফ গেমিং। এটারও কন্ডিশন দেখুন, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ B365। এটা গ্রাফিক্স কার্ডের হলো দুইটা এবং আপনার M2 MM দুইটা ইউজ করতে পারবেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন হলো ছয়টা। এটারও 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর 8 9 জেনারেশন। এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন হলো ছয়টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। 7000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ গেমিং B365 micro ATX motherboard, only আপনার 7000 টাকা।
তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস রক স্টিকের মাদারবোর্ড এবং এই মাইক্রো এটিএক্স মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা সব ধরনের ক্যাসিংয়ে ইজিভাবে সেট করতে পারবেন, কারণ এটা সাইজটা অনেক ছোট এবং আপনি দেখতে কিন্তু অনেক সুন্দর এবং এটার কন্ডিশনও ফুল ফ্রেশ দেখুন। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক B360G gaming মডেলের মাদারবোর্ড। এটা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং সাতা পোর্ট হলো 6টা, র্যাম DDR4 RAM, এটা তো আপনারা 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। 7000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের rock stick B360G gaming micro ATX motherboard only 7000 টাকা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটিরও কন্ডিশন দেখুন, এই মাদারবোর্ডটিরও কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের প্রাইম B365M। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে এবং সাদা বোর্ড পেয়ে যাচ্ছেন 6টা। এটারও র্যাম সাপোর্ট হলো আপনার DDR4, 16 GB করে 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসরের মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো 4টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম B365 micro ATX motherboard only 5500 টাকা। তো বন্ধুরা, যে ভাইয়েরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তা ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।